আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি Tok Jhal Misty Ranna চ্যানেলের নতুন একটি রেসিপি দেখার জন্য। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার সুজির পিঠা রেসিপি, যেটা কিনা আপনি একবার বানিয়ে এক সপ্তাহ সংরক্ষণ করে খেতে পারবেন। এই মুচমুচে পিঠা রেসিপিটা খেতে ভীষণ মজাদার, বানানো একদম সহজ। আপনি এক কাপ সুজি দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই, খেতে ভীষণ মজা। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারবেন। হাফ কাপ দিলাম কোরানো নারকেল, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিবর্তে আপনি চাইলে এখানে খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা অবশ্যই এখানে চেষ্টা করবেন ব্যবহার করার জন্য, তাহলে পিঠা থেকে সুন্দর একটা এলাচি ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। দুই চা চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল। আপনি চাইলে তিলটা স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগে পিঠাটা। এবার একটি ডিম আমি ভালো মতো ফেটিয়ে দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ মেশানোর পর যদি দেখেন মিশ্রণটা একটু ঝরঝরে হয়েছে, ওই পর্যায়ে এক চা চামচ পরিমাণ এখানে দুধ ব্যবহার করতে পারেন, আবার চাইলে পানিও ব্যবহার করতে পারবেন। আমি এখানে এক চা চামচের একটু বেশি পরিমাণ দুধ ব্যবহার করে ভালো করে একটি ডো তৈরি করে নিচ্ছি। আর ডো তৈরি হয়ে গেলে ভালোভাবে আমি চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে মথে নিচ্ছি। এতে করে কিন্তু এই ডোটা খুবই সফট হবে, পিঠাটাও কিন্তু খেতে ভালো লাগবে। ডোটা এবার রেডি হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার দশ মিনিট পর এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নেব, আর হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে। তারপর এভাবে হাতের সাহায্যে গোল গোল করে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। একটি কাঁটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। আপনি চাইলে ডিজাইন ছাড়াও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন, তবে ডিজাইন করে দিলে দেখতে সুন্দর লাগে, তবে স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হয় না। তো আমি একটি গোল পিঠা তৈরি করে নিলাম। এখন আমি একটি পাতা শেপের পিঠা তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো পিঠা শেপ দিতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। তো পাতার মতো করে শেপ করে দিয়ে আমি কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিঠা হয়ে গেল, আর পাতা পিঠাটাও কিন্তু খুবই সুন্দর। তো সবগুলো পিঠা আমি এভাবেই বানিয়ে নিয়েছি, আর পিঠাগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম, আর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে ওই পর্যায়ে পিঠাগুলো দিতে হবে। তেলটা কিন্তু একদম বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হয়ে গেলে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। আর চুলা আঁচটা এ পর্যায়ে একদম লো আঁচে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো হাই হিটে ভাজা যাবে না, তাহলে পিঠাটা বাইরে থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। তাই চুলা আঁচটা লো ফ্লেমে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। এপাশ ওপাশ উল্টে পাল্টে পিঠাগুলো এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম গোল্ডেন কালার হয়ে গেছে, ওই পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নিতে হবে।
আর এই পিঠাটা কিন্তু এই পর্যায়ে একটু নরম থাকবে। যখন এই পিঠাগুলো ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পিঠাগুলো খুবই মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি পিঠাগুলো তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আপনি একবার বানিয়ে এক সপ্তাহ সংরক্ষণ করে এই পিঠাগুলো খেতে পারবেন। হঠাৎ মেহমান আপ্যায়ন করতে চাইলে এই পিঠাটা আপনি তৈরি করে দিতে পারবেন, মেহমান কিন্তু খেয়ে খুবই খুশি হবে। আশা করছি আমার আজকের পিঠা রেসিপিটি ভালো লেগেছে। পিঠা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।